Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গত এক সপ্তাহ ধরে চলছে নোবেল পুরস্কার ঘোষণা, আর শেষ লগ্নে গতকাল ঘোষিত হলো অর্থনীতি বিষয়ের ওপর নোবেল পুরস্কার। এই মর্যাদাপূর্ণ পুরস্কারটি ছিনিয়ে নিলেন জোয়েল মকির, ফিলিপ অ্যাগিয়ান এবং পিটার হাউট। দু হাজার পঁচিশ সালে অর্থনীতিতে নোবেল জয়ী হলেন এই তিন অর্থনীতিবিদ। ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন বা সৃজনশীল ধ্বংসমন্ত্রের পন্থা উদ্ভাবনের ফলে এই পুরস্কারে পুরস্কৃত করা হলো তাদের। নোবেল কমিটি জানিয়েছেন, বিজয়ীরা আমাদের শিখিয়েছেন যে সাস্টেন গ্রোথকে হালকাভাবে গ্রহণ করা যায় না। ইতিহাসের বেশিরভাগ সময় অর্থনৈতিক বৃদ্ধি নয়, বরং স্থবিরতা দেখেছে মানুষ। তাদের কাজ আমাদের শিখিয়েছে কিভাবে অর্থনৈতিক বৃদ্ধিকে অব্যাহত রাখা যায়। তারা শিখিয়েছেন এক্ষেত্রে কোন কোন বাধার সম্মুখীন হতে হবে এবং তা কি করে কাটিয়ে ওঠা যাবে। মূলত প্রযুক্তির নতুন উদ্ভাবন শক্তিকে কাজে লাগিয়ে কিভাবে অর্থনৈতিক বিকাশে সহায়ক হওয়া যায় তার দিশা দেখিয়ে তিন গবেষক অর্থনীতিতে নোবেল পুরস্কার পেলেন। আলফ্রেড নোবেলের স্মৃতিতে অর্থনীতিতে সেভেরিজেস রিক্স ব্যাংক পুরস্কার নামে আনুষ্ঠানিকভাবে পরিচিত এই মর্যাদাপূর্ণ পুরস্কারটির মূল্য এক কোটি দশ লক্ষ সুইডিশ ক্রোনা। প্রযুক্তিগত অগ্রগতিকে ব্যবহার করে স্থায়ী উন্নয়নের শর্তগুলি চিহ্নিত করার জন্য পুরস্কারের মূল্য অর্ধেক পাবেন জোয়েল মকির। সৃজনশীল ধ্বংসমন্ত্রে অর্থনীতিতে নতুন দিশা দেখানোর জন্য পুরস্কার মূল্যের বাকি অংশ পাবেন ফিলিপ অ্যাগিনিও এবং পিটার হাউট। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট, বিশ্ব রচনা।